বাংলাদেশ ক্রিকেটে সর্বোচ্চ তিনজন ফিফটিকারী প্লেয়ার হলেন সাকিবুল হাসান, তামিম ইকবাল ও মুশফিকুর রহিম। এরা তিনজন ইন্টারন্যাশনাল ক্রিকেটে সর্বোচ্চ ফিফটিকারী ব্যাটসম্যান। এবার দেখে নেওয়া যাক তিনজন কত ফিফটি করেছেন। সাকিবুল হাসান 100টি ফিফটি করেছেন বাংলাদেশের দলের হয়ে। দ্বিতীয় স্থানে আছেন তামিম ইকবাল খান, তিনি ফিফটি করেছেন 94টি। তৃতীয় ইন্টারন্যাশনাল ক্রিকেটের ফিফটি মুশফিকুর রহিম, তার ফিফটি সংখ্যা 42টি। একমাত্র সাকিবুল হাসান প্রথম খেলোয়াড় হিসেবে ফিফটিতে সেঞ্চুরি করেছেন। সাকিবুল হাসান বাংলাদেশ ক্রিকেটের 1 নম্বর অলরাউন্ডার। চ্যানেল বাংলার প্রকৃতি সাবস্ক্রাইব করুন ও।